দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি হলো যে সরকারি থেকে শুরু করে বেসরকারি, আধা স্বায়ত্তশাসিত এবং স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানের কর্মচারীদের অফিস সূচি পরিবর্তন, এই বিষয়টি প্রকাশ করেছেন সরকার। আপনি যদি Mukles id এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনার সকল প্রয়োজনীয় নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে আর কথা না পারে আমরা মূল ভিডিওতে চলে আসি যে সরকারি চাকরি থেকে শুরু করে বেসরকারি, আধা স্বায়ত্তশাসিত বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সকল কর্মচারীদের যে অফিস সূচিটি পরিবর্তন করা হয়েছে, কবে থেকে পরিবর্তন করা হবে এবং পরিবর্তনের ফলে তাদের সময়সূচি কোন সময় দেয়া হবে, বিস্তারিত আমরা বিষয়টি জেনে নেব ভিডিও থেকেই। তাহলে আর কথা না বলে আমরা মূল আলোচনায় চলে আসি। তো দেশের সব সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সময়সূচি আগের সময় ফিরিয়ে এনেছে সরকার। গত সোমবার তিন জুন মন্ত্রিসভা বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধানমন্ত্রী sheikh hasina সভাপতিত্বে তার কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। পরে সচিবালয়ের মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন সাংবাদিকদের তিনি জানান যে কুরবানি ঈদের ছুটির পর থেকে আগের মতো সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সরকারি অফিস চলবে। এই বিষয়ে তিনি আরও বলেছেন যে এতদিন নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত অফিস ছিল, কিন্তু কুরবানি ঈদের ছুটির পর থেকে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস চলবে। এছাড়া দুপুর একটা থেকে দেড়টা পর্যন্ত নামাজের বিরতি এবং কি টিফিনের বিরতি থাকবে। এছাড়া আরও বলেছে যে শুক্রবার, শনিবার থাকবে সাপ্তাহিক ছুটি। এর আগে কিন্তু সরকারি কর্মচারীরা সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস করতেন। জ্বালানি সংকটের মধ্যে বিদ্যুৎ সাশ্রয়ে দুই হাজার বাইশ সালের চব্বিশে আগস্ট থেকে কর্মঘণ্টা কমিয়ে অফিস ও ব্যাংকের সময়সূচি বদলে দেয় সরকার। সেই অনুযায়ী দুই মাসের বেশি সময় সব সরকারি ও স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস সকাল আটটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলে। দুই মাসেরও বেশি সময় সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত এই সূচিতেই অফিস কার্যক্রম চলছিল। পরে দুই হাজার বাইশ সালে পনেরো নভেম্বর থেকে সব সরকারি ও স্বায়ত্তশাসিত অফিস সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত করা হয়। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত যে অফিসে কার্যক্রম চলমান ছিল, সেই সময়টি পরিবর্তন করেছে সরকার এবং কি এই বিষয়ে সরকার বলেছে যে কুরবানি ঈদের ছুটির পর থেকে আগের মতির পর থেকে আগের মতো সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস চলবে। কুরবানি ঈদের পর থেকে কিন্তু এই বিষয়টি চালু হবে। এই বিষয় সম্পর্কে ওনারা কিন্তু কোনো একটি নির্ধারিত তারিখ প্রকাশ করেনি, তবে কুরবানি ঈদের পরে একটি নির্ধারিত তারিখে প্রকাশ করা হবে। সেই তারিখ থেকেই সকল প্রতিষ্ঠানের কর্মচারীদের তাদের সময় পরিবর্তন করে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তাদের অফিস কার্যক্রম চালু রাখা হবে। তবে ওই সমস্ত ভিডিওটি পাওয়ার জন্য বলবো অবশ্যই এই Mukles id চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন নতুন নতুন ওই ভিডিওগুলো সবার আগেই পাওয়ার জন্য। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।